সরষে বাটা দিয়ে আর মাছ রান্না করব। সর্ষের তেলে সবগুলো মাছ ভেজে নিচ্ছি। সর্ষের তেল বেশি ব্যবহার করি, সাদা তেল কম ব্যবহার হয়। কিছু কিছু রান্নাতে সাদা তেল ব্যবহার করি। সবগুলো মাছ ভেজে তুলে নেব। কাঁচা লঙ্কা, সর্ষে, নুন আর পেঁয়াজ কুচি দিয়ে বেটে নেব একসাথে। কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু ভাজা হয়ে গেছে। এর মধ্যে বেটে রাখা মশলা দিয়ে কষিয়ে নেব। অল্প জল দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার মশলা কষিয়ে নিচ্ছি। হয়ে গেছে মশলা কষানো। এবার গরম জল দিয়ে দিলাম। ভেজে রাখা মাছ দিয়ে সেদ্ধ করে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আর মাছের রেসিপি।